যে তুমি নাকি ভালো না, তোমার চরিত্র ভালো না। এই যে শুনছাও, একটা সুখবর তোমার নেগে।
কি আমার জন্য সুখবর?
হ্যাঁ, এখন আর বিশ্বাস করবে না কাউকে এইভাবে, বুঝছাও?
কি? কি বিশ্বাস করবো?
তুমি তো আল্লাহ হলেই বিশ্বাস করো। ওই বিলকিস ভাবি আছে না, তোমার নামে দুর্নাম করছে, তুমি নাকি ভালো না।
বিলকিস ভাবি আমার নামে দুর্নাম করবে, এটা ইম্পসিবল।
বিশ্বাস হয় না?
না,
ও যে বাড়ি ভাবির কাছে নিয়ে যায়, এসো। আমি এইটা অনেকে তাড়াহুড়া করে আছি। কইতাছে যে তুমি নাকি ভালো না, তোমার চরিত্র ভালো না, আরো মেলামেলি কথা কইছে।
এটা কিন্তু বানায় কইতাছ না তো আবার, বুঝো?
ন প্রমাণ দিমু, বানায় কর আবার কি।
বিলকিস ভাবি আমার জীবনে এরকম কথা কইব না।
কিছু কিছু লোক আছে না, কেমন জানি কয় না, মুহে তেল ঘষে গোপে আটা নাকি কিভাবে যেন কয় না, তে কিছু কিছু মানুষ এমনই
তুমি হয়তো বা আমার মধ্যে আবার প্যাঁচ লাগানোর চেষ্টা করতেছ না তো?
প্যাঁচ লাগানোর চেষ্টা করতেছে না তো।
তো বিলকিস ভাবি আমার নামে দুর্নাম, বিলকিস বিলকিস ভাবি আমার হচ্ছে সে নিজের ভাইয়ের মতো দেখে।
আমি আমি সেই জন্য তো প্রমাণ দিবার চাইতেছি।
তুমি কোনো সময় উল্টাপাল্টা কথা আমাকে তার নামে আমার সামনে বলবা না অন্তত।
একটা কথা কি, যাই যাক বিশ্বাস করে তখন কিন্তু অন্ধর মতন বিশ্বাস করে। বিশ্বাস করার ফলে শেষে বেশি পিরিতি না খেতা নষ্ট হয়ে যায়, বুঝো নাই? অন্ধের মতন বিশ্বাস করতে চাও না। হে যদি এ বাড়ির কথা ও বাড়ি পারে, তোমার কথা পারবো না।
হ্যাঁ, কি মানুষের কথা নিয়ে পড়ে থাকে?
তুমি তো যাই আমার কথা হের কাছে কও, হে কি মনে হরো যে তোমার কথা কারোর কাছে কয় না?
এটা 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 কিন্তু আমার জীবনেও বিশ্বাস হইতেছে না।
আমার বিশ্বাস হয়, নইলে হে জানলো কোন থেকে?
হ্যাঁ, কি জানছে?
হ্যাঁ, তুমি ভালো না মন্দ হে কয় কিভাবে?
কি জানছে? কপাল। হ্যাঁ, তো আমার নিজের ভাইয়ের মতো দেখে। হ্যাঁ, হের বাসায় যাই, বসি, খাই, রান্না বান্না করে।
নিশ্চয় কোনো কারণ আছে, নইলে তো এইভাবে তো কব না।
এ,
তাহলে চলো, ওই ভাবির কাছে কইছে, ওই ভাবির কাছে যাই, আমি নিয়ে যাই, চলো আমি প্রমাণ দিতেছি।
আচ্ছা, আমি বিলকিস ভাবির সাথে আগে কথা কয়ে দেখি।
বিলকিস ভাবির সাথে কে আগে ওই ভাবির কাছ থেকে শুনবে, তারপরে আগে বিলকিস ভাবির কাছে কথা কইলে তো বিলকিস ভাবি তো দুধে তুলসী পাতা হয়ে যাবো, কব যে আমি এ কথা কই নাই, ওই বানায় কইতেছে। তখন তুমি তো কয় না, যাক ভাল লাগে তার নাকি পাছা দেখলেও লাভ আছে।
আজাইরা কথা কয় না তো,
কেমন জানি কয় না, যার লগে যার বাপ আছে পাছা দেখলেও লাভ আছে।
আবার উল্টা পাল্টা কথা কইতেছে।
তে উল্টা পাল্টা কথা কি আবার আগে ফোন দিয়ে কথা কবেন নি, আপনি কই পাম দিয়ে দিবনি যে আমি কই নাই, বানায় কইতেছে, আপনার আমার সম্পর্ক নষ্ট হয়ে দিব, এই কথাই কবনি।
আমি তো তাই দেখতেছি। তার সাথে আমার একটা গুড আন্ডারস্ট্যান্ডিং। এটা মানে আমাদের ভালো।
কিছু রটে কিছু বটে আর কিছু ঘটে, হয়তো বা কোনো কিছু ঘটাইছো আর নইলে যে কোনো একটা করছে, এই কারণে এগুলা কইতেছে।